Market gap down open হওয়ার পরেও মার্কেট কিন্তু একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখেছি এবং ডে হায়ার কাছাকাছি গিয়ে নিফটি ব্যাঙ্ক নিফটি ক্লোজ হয়েছে। এর মানে এই নয় যে মার্কেটে এখান থেকে বিশাল বড় ধস নামবে বা মার্কেটে এখান থেকে বিশাল বড় মুভমেন্ট উপরের দিকে হবে। কারণ গতকাল আমি যে লেভেল শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, যদি ব্যাঙ্ক নিফটিকে দেখি প্রথমেই দেখুন ব্যাঙ্ক নিফটি আমার সাপোর্ট লেভেল ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সেভেন্টি পার্সেন্ট এখান থেকে আমার চান্সেস ব্যাঙ্ক নিফটি উপরের দিকেই যাবে। তো তার মধ্যে যদি দেখি ব্যাঙ্ক নিফটি এখানে গ্যাপ ডাউন ওপেন হয়, একটু পরেই বলছি গ্যাপ ডাউন ওপেন হওয়ার কারণ কি ছিল এবং যুদ্ধের কি নিউজ, কি খবর, কী সব এসছে। তো দেখুন গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেটের এখান থেকে একদম সাপোর্ট লেভেলের কাছে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার পাঁচশোর যে লেভেল আর পঞ্চান্ন হাজার পাঁচশোর যে লেভেল, এটা আমার সাপোর্ট লেভেল ছিল। এবং ব্যাঙ্ক নিফটি দেখুন পঞ্চান্ন হাজার চারশোর কাছ থেকে চারশো কুড়ি চারশো বাইশের কাছ থেকে ব্যাঙ্ক নিফটি এখানে প্রথম পনেরো মিনিটে একটা ক্যান্ডেল বানাই এবং তারপরে আস্তে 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 ব্যাঙ্ক নিফটি ছাপ্পান্ন হাজার পর্যন্ত, প্রায় ছাপ্পান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত একটা মুভমেন্ট হয় এবং ব্যাঙ্ক নিফটি এর কাছাকাছি এসে লাস্টে একটা প্রফিট বুকিং হয়, এখন ক্লোজ দেয়। That means এখানে যদি লোয়ার লেভেলে কেউ বাইং সাইডে প্ল্যান করে, ট্রেডিং প্ল্যান যদি বাইং সাইডে করে, সে কিন্তু সারাদিনে একটা মুভমেন্ট, ভালো মুভমেন্ট, that means পঞ্চান্ন হাজার চারশো পাঁচশো থেকে এখান থেকে যদি দেখেন প্রায় পাঁচ ছশো পয়েন্টের একটা মুভমেন্ট কিন্তু উপরের দিকে পেয়েছে। সেরকমই যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, নিফটির ক্ষেত্রেও দেখুন মার্কেট ওপেন হয় এবং ওপেন হওয়ার পরেই ফার্স্ট পনেরো মিনিটে এখানে আমাদের যে রেঞ্জ ছিল নিচের দিকে লেভেলকে ব্রেক করে। যদি কেউ পাঁচ মিনিট চার্ট দেখে এখান থেকে এন্ট্রি করে এবং খুব ফাস্ট যদি মুভমেন্ট নিতে চাই পারে তো সে পারবে, অথবা এখান থেকে দরকার নেই। কিন্তু নেক্সট যে সাপোর্ট লেভেল ছিল সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো এবং চব্বিশ হাজার পাঁচশো পঁচিশের কাছ থেকে নিফটি এখানে সাপোর্ট নিয়ে আস্তে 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 দেখুন ডে হায়ার কাছাকাছি গিয়েছে এবং সেখান থেকে গিয়ে লাস্টে এখানে ক্লোজিংও দিয়েছে। তো এখান থেকে নেক্সট মুভমেন্ট বাজারে কী হতে পারে, ভিডিও বানানোর খুব একটা প্রয়োজন আমি মনে করছিলাম না, কারণ ভিউ আমার সেমই আছে। বাট আজকের যা ক্যান্ডেল তৈরি হয়েছে এই ক্যান্ডেল বেসিসে যদি আমি দেখি ব্যাঙ্ক নিফটিতে ভিউ পজিটিভ টু নিউট্রাল এবং নিফটিতেও ভিউ পজিটিভ টু নিউট্রাল এবং ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হতে গেলে যে লেভেল আমি গতকাল শেয়ার করেছিলাম সেই লেভেল হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো পঁচিশের উপরে যদি সাস্টেন করে দেন উপরের দিকে মুভমেন্ট দেখবো, otherwise bank Nifty support level হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো লেভেল, এটা হচ্ছে সাপোর্ট লেভেল। তো এই দুই রেঞ্জের মধ্যে থাকলে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। যুদ্ধের খবর কি, দেখুন ইউক্রেন রাশিয়ার উপরে একটা ড্রোন হামলা করেছিল গতকাল সন্ধ্যার পরে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ান টাইমে যদি দেখি সন্ধ্যার পরে রাতের দিকে, এবং তার ফলে ওভারঅল ইউএস আমাদের সকালে যখন মার্কেট ওপেন হয়, মার্কেট ওপেন হওয়ার পরে সমস্ত মার্কেটে কিন্তু একটা, বিশেষ করে এশিয়ান মার্কেটে একটা নিচের দিকে মুভমেন্ট হয় এবং গোল্ড মার্কেট যদি আপনি দেখেন, গোল্ড উপরের দিকে একটা শুট আপ করে, ক্রুড অয়েল ওটাও উপরের দিকে শুট আপ করে এবং আমাদের মার্কেট লোয়ার লেভেল থেকে আমাদের মার্কেটে যেমন ভিউ ছিল সে নিচে গ্যাপ ডাউন ওপেন হয় যুদ্ধের ওই নিউজের প্রেশারে, কারণ রাশিয়া এবার কি করবে সেটা নিয়ে অনেক ব্যাপার আছে, বা এখানেই থেমে যাবে কিনা, কারণ এখানে রাশিয়ার অনেক কিছু ক্ষতি হয়েছে। রাশিয়ার যেখান থেকে আর কি অনেকগুলো বিমান, যুদ্ধ বিমান, সেগুলোর উপরে কিন্তু হামলা করেছে এবং এটা ভাবতেই পারেনি কেউ কখনো হয়তো বা যে এরকমভাবে ইউক্রেন রাশিয়ার উপরে অ্যাটাক করবে, ড্রোন অ্যাটাক, এবং সেটা কিন্তু হয়েছে। তো এখান থেকে ভিউ দেখুন, যদি দেখেন আপনি স্টকে যান, দেখুন স্টক কিন্তু আজকে মুভমেন্ট হয়েছে এবং অনেক স্টক আছে যে স্টকগুলোতে যারা এফএনওতে ট্রেড হয় তার মধ্যে সিডিএসএল বা অনেক স্টক আছে যে স্টকগুলোতে five percent, six percent, seven percent movement দিয়েছে। আর নেগেটিভ সাইডেও অনেকগুলো স্টকের মুভমেন্ট হয়েছে। তো স্টকে তো ট্রেড থাকে, ইন্টারডেতে স্টক তো ট্রেড ট্রেড আমি করি এবং নিফটিতে বা ব্যাংক ব্যাঙ্ক নিফটিতে স্পেশালি আমি বাইং সাইডে ট্রেড প্ল্যান করি আজকে জন্য, যেহেতু সাপোর্ট লেভেল থেকে মার্কেটে বাইং এসেছিলো, তো সেখান থেকে কিন্তু একটা প্রফিটও আমি বানিয়েছি। তো কালকের জন্য আমার লেভেল সেমই থাকবে, নিফটি ব্যাঙ্ক নিফটি বিশেষ কিছু লেভেল নেই, কিন্তু ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মাথায় রাখবেন যে কালকে যেমন একটা ট্রেন লাইন ড্র করেছিলাম নিফটির ক্ষেত্রে, নিফটি এই ট্রেন লাইনের উপরে গেলে এখান থেকে বাইং সাইডে প্ল্যান করবো, আদারওয়াইজ এই লেভেলের সাপোর্ট লেভেল। তো মার্কেট নিচে এসে এসে কিন্তু এই লেভেলের কাছেই ক্লোজ দিয়েছে। That means নিফটিতে বিশাল বড় বড় এখানে বুলিশনেস কিন্তু আমি দেখতে পাচ্ছি না, বাট বিশাল বড় নেগেটিভও দেখতে পাচ্ছি না, কারণ এই যে ফ্যাক্টরটা, এই ফ্যাক্টরটা কিন্তু বাইরের একটা ফ্যাক্টর। আর আমাদের এখানে সিক্সথ জুন ছ তারিখের জুনের ছ তারিখে আমাদের আরবিআই মনিটারি পলিসির মিটিং আছে এবং তার পরে যে আরবিআই গভর্নর তিনি কিন্তু স্পিচ দেবেন। That means economy নিয়ে কিছু বলবেন, রেট কাট হতে পারে, ইন্টারেস্ট রেট এক্সপেক্ট করা হচ্ছে zero point two five percent, মানে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট এখানে রেট কাট হতে পারে। তো let's see এগুলো দেখার। আজকে রাত সাড়ে দশটার সময় টেন থার্টি, এখন ভিডিও বানাচ্ছি আমি দশটা বা পাঁচ বাজে, টেন থার্টির সময় ইউএসএর যে ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল তার স্পিচ আছে, তিনি ইকোনমি নিয়ে কিছু বলবেন, ঠিক আছে। জেরোম পাওয়েলের স্পিচ খুব ইম্পর্টেন্ট এখানে। তো এগুলো থাকবে, তারপরে কিন্তু আমাদের মার্কেটে কালকের জন্য ট্রেড প্ল্যান এগুলো থাকবে। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন যারা প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চান, আমি ইন্টারডেতে যেমন অ্যানালিসিস দেখি সেভাবে আমি ওখানে শেয়ার করি। আমার সঙ্গে অনেকেই আছেন, বিশেষ করে ওখানে আমার স্টুডেন্ট যারা আমার কাছে ক্লাস করেছেন তারা আছেন। আপনাদের মধ্যেও যদি চান তাহলে আপনারা জয়েন করতে পারেন। দুটো অপশান ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আছে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনারা জয়েন হতে পারেন। এছাড়াও যদি জয়েন হতে চান একটা ছোট্ট fees as a tuition fees হিসেবে ধরতে পারেন, সেটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি দেবো। কয়েকজন এরকম আছেন, দু একজন এরকমও থাকেন যারা ইউটিউবে জয়েন একটা বাটন আছেন, যারা আমি ইউটিউবে যে ভিডিও বানাচ্ছি তো অনেকে আমাকে সাপোর্ট করেন ওখানে, তো ওটা জাস্ট বেসিক সাপোর্টার হিসেবে যে ইউটিউবে আপনি আমাকে সাপোর্ট করছেন এবং ইউটিউবকে পে করছেন, সেখান থেকে একটা পার্সেন্টেজ আমারও থাকে। তো সে সেটাতে পে করে কিন্তু বলবেন না যে আমি প্রিমিয়াম গ্রুপের জন্য পে করেছি বা প্রাইভেট গ্রুপের জন্য পে করেছি। এরকম এস এম এস আমি দু একটা পেয়েছি। তো তারা শুধুমাত্র আমার আমি যে ভিডিও বানাচ্ছি এবং এই ভিডিও বানানোর জন্য আমাকে সাপোর্ট করছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো এই যুদ্ধের নিউজটা যদি এখান থেকে বেশি আরও বেশি ত্বরান্বিত হয়, আরও বেশি মানে ঘটে, আরও বেশি করে বড় হয়, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে। আদারওয়াইজ আমাদের মার্কেটে খুব একটা বেশি সমস্যা আমি দেখছি না, তাও লেভেলের বেসিসে আমি ট্রেড প্ল্যান করবো। গতকালের জন্য যদি আমি ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটি এখানে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার সাতশো লেভেল যদি হোল্ড করে থাকে তাহলে অসুবিধা নেই, বড় গ্যাপ ডাউন গ্যাপ আপ যদি ওপেন না হয়। আর উপরের দিকে ছাপ্পান্ন হাজার একশো পঁচিশের উপর যদি সাস্টেন করে তাহলে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু এখান থেকে যেমন ভিউ ছিল সেম ভিউ থাকবে। গতকালের ভিডিওর সঙ্গে জাস্ট এটা আমি অ্যাডিশন করলাম, অ্যাড করলাম, আর কিছুই না। আর এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলকের জন্য, মানে আপনারা যারা ট্রেড করেন তারা এখান থেকে বিচার বিবেচনা করে কাজকর্ম করতে পারেন। দেখুন আমি ভিডিও বানাতে দেরি হলো, তার কিছু কারণ যদি আমি বলি, গোল্ড যদি দেখি, গোল্ড দেখুন এখান থেকে একটা শুট আপ তো আজকে করেছিল এবং গোল্ড এখান থেকে দেখুন এই রেঞ্জ আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ফোর আওয়ার চার্টে, এই রেঞ্জটা ব্রেক করেছে, ঠিক আছে, ব্রেক করেছে। এবং যেহেতু জেরম পাওয়েলের স্পিচ আছে, তো এখানে ক্লোজিং হচ্ছে কিনা এটা একটা ইম্পর্টেন্ট বিষয় এখনকার জন্য। আর একটা বিষয় যদি আমি এখানে ফাইভ মিনিট বা ফিফটিন মিনিটের চার্ট দেখি, দেখুন এই রেঞ্জের কাছে অনেকক্ষণ ধরে গোল্ড ফেসে আছে। আমি গোল্ডের ট্রেড করি, তো কোনো ডিসিশান নেই। দেখুন এখান থেকে নিচের দিকে ব্রেকআউট হওয়ার পরে উপরের দিকে যাচ্ছে মাল্টিপল টাইম। যদি পাঁচ মিনিটের চার্ট দেখেন তাহলে আরও বুঝতে পারেন ভালো করে যে পুরো ফেসে আছে এই জায়গাটাতে। তো যদি দেখেন এই জায়গাতে ফেসে আছে কখন থেকে, সাতটা পঁচিশ থেকে এখন বাজে দশটা পর্যন্ত। মানে গোল্ডের যদি আপনি দেখেন, গোল্ডে কিন্তু এখান থেকে তেমন কিছুই মুভমেন্ট হচ্ছে না। আমি এটা নিয়ে আর কি ফেসে আছি, মানে ফেসে আছি মানে আমি এটা নিয়েই অবজার্ভ করছি, বাট এক এত কিছু আমি দেখতে পাচ্ছি না, অ্যাজ সাচ বড় কিছু আমি এখান থেকে ট্রেড পাচ্ছি না, যেখান থেকে ব্রেকআউট হলে একটা ক্যান্ডেলের যদি ক্লোজিং হয়, বা যেটা আমি বলছিলাম যে গতকাল আমি লাইভ ছিলাম আমার একটা চ্যানেল থেকে, আপনারা এখনও যারা ওই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ওই চ্যানেলের ভিডিও দেখতে চান, আমি রেগুলার লাইভ আসবো আপনাদের সঙ্গে বলেছি। তো যদি আপনারা ওই ভিডিওতে সাপোর্ট করেন তাহলে ওখানে আপনারা সাবস্ক্রাইব করে নিন, ওখানেও আমি আসবো। তো গোল্ডের একটা জায়গাতে রয়েছে, সঙ্গে যদি আপনি ক্রুড অয়েল দেখেন, ধরুন ক্রুড অয়েল আজকের দিনে চার পার্সেন্ট মতো মুভমেন্ট রয়েছে because of এই এই নিউজের জন্য। কিন্তু তারপরে দেখুন এখান থেকে একটা ফলো হয়েছিল সন্ধ্যের বেলার দিকে, ঠিক আছে, আবার উপরের দিকে আস্তে আস্তে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে ইউএসের ফেড চেয়ারম্যান জেরম পাওয়েলের যে স্পিচ আছে সেটা খুব গুরুত্বপূর্ণ। সঙ্গে যদি আমি এখান থেকে আর ক্রিপ্টো লেভেল দেখি, ক্রিপ্টো কারেন্সি যদি দেখি, ক্রিপ্টোতে bitcoin আমি শুধুমাত্র বলবো, কারণ ভিডিও ফালতু বড় করে লাভ নেই। দেখুন bitcoin ও এখানে কিন্তু উপরের লেভেলে, নিচের লেভেলে এসে এখানে একটা রেঞ্জ বানিয়েছে। সমস্ত মার্কেট ওয়েট করছে জেরম পাওয়েলের স্পিচের জন্য। তো সাড়ে দশটার সময় স্পিচ আছে জেরম পাওয়েলের। তো bitcoin যদি আমি দেখি, দেখুন bitcoin একটু বড় টাইম ফ্রেমে আমি চার ঘন্টার চার্ট যদি দেখি তাহলে কিন্তু bitcoin, বা যদি আমি এখানে ছ ঘন্টার চার্ট দেখি তাহলে bitcoin যদি কিন্তু যদি ডেলি চার্টও দেখি, দেখুন bitcoin এখান থেকে কিন্তু একটা চলুন চার ঘন্টার চার্টে দেখি। চার ঘন্টার চার্ট যদি আমি দেখি তাহলে bitcoin দেখুন এখান থেকে একটা ট্রেন্ড লাইনকে ফলো করছিল, সাপোর্ট নিচ্ছিল বারবার, এবং এই ট্রেন্ড লাইনটা bitcoin এখানে ব্রেক করেছে। তো যখনই এই ট্রেন্ড লাইনটা ব্রেক করেছে bitcoin এখানে দেখুন এই ট্রেন্ড লাইনটা এখানে ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে এখানে ট্রেড করছে। তো এটা কিন্তু একটা ভালো সাইন নয়। এখানে সেল অন রাইজ থাকবে bitcoin এ টিল এক লাখ ছ হাজার, এক লাখ এক লাখ ছ হাজার পর্যন্ত সেল অন রাইজ, এবং এক লাখ সাত হাজারের উপরে যদি যায় bitcoin তাহলে আবার রিভার্সাল হতে পারে। আদারওয়াইজ কিন্তু bitcoin উপরে গেলে আমি সেলিং সাইডে প্ল্যান করবো এবং নিচের দিকে আমার টার্গেট এখানে অনেকটাই, যদি আমরা দেখি এক লাখ তিন হাজার, এক লাখ দু হাজার, ইভেন এক লাখ এক হাজার পর্যন্ত টার্গেট হতে পারে। Let's see Jerome পাওয়েলের key speech আসে সেটা দেখে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করবেন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।